এই যে কটা রুই মাছ নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেখাবো মাছের ঝালদা। রুই মাছের এই যে জলটা একটু ফেলে দিচ্ছি, জল রয়েছে। এবার এর মধ্যে আমি একটুখানি হলুদ, একটু হলুদ, নুনটা দিয়ে নিই। নুন পরবর্তীতে তো লাগবেই, তাই অল্প নুন দিলাম। এবার হলুদ দিয়ে দেব। এবার একটু লেবুর রস দিয়ে দেবো। আর লেবুর রসটা দিচ্ছি একটুখানি আপনার ইয়েটা যাতে, গন্ধটা যাতে না থাকে, মাছের আঁশটে একটা গন্ধ হয় তো সেটা। এবার একটু সর্ষের তেল দিয়ে এটাকে প্রথমে একটু মেখে নিলাম। এবার সর্ষের তেলটা আমি হাতে নিয়ে নিচ্ছি, দেখুন মাখা হয়ে গেল এটা। ব্যাস, এবার এটাকে এই অবস্থাতে এবার এর মধ্যে কি কি দেবো দেখুন। এর মধ্যে যেহেতু এটা মাছের ঝালদা, সেজন্য আমাকে কাঁচা লঙ্কাটা দিতেই হবে, এটা একটু ঝাল ঝাল হয়। এখানে আমি পেঁয়াজ বেটে রেখেছি, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এটাকে মাখিয়ে রাখতে হবে। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজটা রেখেছি এটা পরবর্তীতে নামাবার সময় দেব, এটা পরে প্রশ্ন। এবার সর্ষে আর একটু শুকনো লঙ্কা একসাথেই বেটে রেখেছি, এটা একটু শুকনো লঙ্কা পড়বে। আমি কেটে সমস্ত দিয়ে দিলাম। এটা অত্যন্ত সুস্বাদু হয়, বহুদিনের পুরনো রান্না। হ্যাঁ, এটাকে এবার ভালো করে মেখে রেখে দেবো। আর অনেকটা সর্ষের তেল দেবো, বেশ কিছুটা সর্ষের তেল। আবার কড়াইতে তো সর্ষের তেল দিতে হবে, যেহেতু এটা তেলে ঝোলে ইয়ে, সেহেতু এটা আপনার সর্ষের তেলটা একটু বেশি লাগবে। আর একটু হলুদ দিয়ে দিলাম।
হলুদটা দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে এটাকে ম্যারিনেট করে এই অবস্থাতে আমি কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপরে আমি এটাকে রান্নায় বসাবো। দেখুন, অত্যন্ত সুস্বাদু হয়, অত্যন্ত সুন্দর হয়। মাছটাকে মেখে এবার এই যে ঢাকা দিয়ে আমি রেখে দেব, ঠিক আছে? পরবর্তীতে আসছি পরের পর্যায়ে। চলুন শিখি, আমরা একসঙ্গে সমবেত হয়ে শিখি। বন্ধুরা, কড়াটা বসিয়ে দিচ্ছি। মাছটা যে মেখে রেখেছিলাম, এবার মাছটার মধ্যে তেল দেব। তেল দিয়ে দিলাম। এটা কিন্তু একটু বেশি তেলে হবে, এটা তেলে ঝালদা তো, এটা একটু বেশি তেলে হবে। এবার এর মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো, অল্প কালো জিরা ফোড়ন দেবো। এবার মাছটা একটা একটা করে তুলে যে মশলা দিয়ে মেখে রেখেছিলাম, দেখুন সব মাছগুলো। এবার মশলাটা পুরো তুলে দেবো। এই মশলাটা সব মশলাটা তুলে দিলাম। এবার মশলা দিয়ে এটাকে মাছের ঝাল দেবো। মশলা দিয়ে পাত্রটা দিয়ে একটু অল্প জল দেবো, পরবর্তীতে একটু জল দেবো, আগে একটু হোক। এটা বেশিক্ষণ লাগবে না, খুব অল্প সময়। নুনটা দেখে নেবো, মাঝখানে একবার নেড়ে দেবো। অত্যন্ত সুস্বাদু হয়। নুন টুন সব ঠিক আছে। এটা এই জলটা দিয়ে বা এটা ভাপ বসিয়ে দেবো।
মাছ তো, মাছ বেশি সময় লাগবে না। আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. এই রেসিপিটা হচ্ছে বহু পুরনো রেসিপি, বহু দিনের পুরনো, বহু বছরের, মানে অন্তত 100 বছরের। আজকে ভেবে দেখুন, অত বছর আগেও মানুষ কত ভালো রান্না করতো তখনকার মা ঠাকুমারা। এটা না করতে করতে তেল একটু ভেসে উঠবে, দেখাচ্ছি আমি এটা কি হবে। রান্নাটা অত্যন্ত ভালো হয়, অত্যন্ত সুস্বাদু হয়। একটু হালকা নুন লাগবে, এই একটু দেখে নিই নুনটা ঠিক আছে কিনা। এর মধ্যে একটু তেল দেবো, কাঁচা তেল। একটু নুন দিতে হবে। এটা কিন্তু একটু ঝাল হয়, কিন্তু আমার বাড়ির সদস্যরা বেশি ঝাল খায় না, আমি নিজেও খাই না। একবার একটু উল্টে দিলাম মাছগুলো। এটা রুই মাছের ঝালদা, এটা আপনি কাতলা মাছ দিয়েও করতে পারেন, ভালোই হবে। আপনার যেরকম মনে হয় সেরমভাবে করবেন। এটা খানিকক্ষণ হবে, তারপরে তেল না বেরোনো পর্যন্ত এটাকে একটু আমরা অপেক্ষা করব। বেশ ঘন হয়ে আসবে। নামাবার আগে এটাকে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো আর একটু লেবু দিয়ে দেবো। দেখুন কি সহজ সরল রান্নাটা, কিন্তু খুব সহজ, খুব কম ইয়েতে রান্নাটা হয়েছে।
প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এরকম পুরনো পুরনো রেসিপি প্রচুর দেব। এক সময় আমি পারিনি, করতে পারতাম, তখন কলেজে যখন পড়তাম তখন আমি লিখতাম। এখন সে এত বছর বয়সে এখন আমি এটাকে কাজে লাগাচ্ছি, চেষ্টা করছি আর কি। আর একটু ঝোলটা শুকিয়ে গেলে আমি এটাকে নামিয়ে শেষ করব। দেখে নিই নুনটা আপাতত ঠিক আছে কিনা। ঝোল কম হলে একটুখানি নুন তো কমেই যাবে। নুনও ঠিক আছে। এর উপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে দেখতে, দেখুন। আর ম্যাক্সিমাম 2 মিনিট লাগবে। আঁচটা যথেষ্ট বাড়ানো আছে। এর মধ্যে এর উপরে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন, ধনে পাতা দিতে পারেন। আমি এসব ধনে পাতা তো আমার কাছে থাকেই না, কারণ আমি নিজে বাজারে যেতে যাই না, মানে যেতে পারি না। যখন পারি তখন আনবো ধনে পাতা, আবার নষ্ট হয়ে যাবে, প্রিজার্ভ করা নেই। তো কড়াইশুঁটি ফড়াইশুঁটিগুলো করা আছে, কিন্তু এটা করা নেই, যার জন্য আমি অনেক রান্নাতেই ধনে পাতা দিতে পারি। আর এটা প্রিজার্ভেশন করলেও আপনার ইয়ে হয়। দেখুন এই যে ঝোলটা প্রায় শুকিয়ে এসছে, তলায় প্রায়। আমি এটাকে শেষ করব পেঁয়াজ কুচি আর লেবুর রস দিয়ে। বন্ধুরা যদি মনে হয় আমার একটু পাশে থাকবে, এরকম নতুন নতুন বিভিন্ন ধরনের রেসিপি আমি আপনাদের কাছে পরিবেশন করতে পারবো। কারণ এটা বহু পুরনো রান্না, বহু পুরনো রান্না। আজও আমি বিভিন্ন বই পড়ি, যেহেতু চোখটা এখনো ভালো আছে, চোখ ভালো না থাকলে আর কি করতাম। একটু একটু করে উল্টে দিলাম, ও আলতো হাতে উল্টে দেবে।
দেখুন কি সুন্দর গন্ধ আসছে, একটা সর্ষের তেলের খুব সুন্দর একটা গন্ধ আসছে। ঝাঁঝালা যারা সর্ষের তেল পছন্দ করে তারা এটা ইউজ করে। এবারে এর মধ্যে, এর উপরে দেখুন এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, যে পেঁয়াজটা, সেটা আমি ছড়িয়ে দিচ্ছি। হয়ে এসছে মাছ। এই পেঁয়াজ কুচিটা ছড়িয়ে এবার এটাকে একটু নিভিয়ে একটু লেবু রস দিয়ে দেবো, ব্যাস। না নিভিয়েও দেওয়া যায় লেবুর রস। লেবুর রস তো সবসময় গরম অবস্থাতেই দিতে হয়, ঠান্ডা জিনিসে লেবু রস খাবেন না। নিভিয়ে দিলাম গ্যাসটা, কারণ লেবু রসটা দিচ্ছি, নিভিয়ে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। একবারটি আমার অনুরোধ রইল, এইভাবে করে খাবেন, ভীষণ ভালো লাগবে। আজ তাহলে আসি, পরবর্তীতে দেখা হবে পরের এপিসোডে। টাটা।